إنا جعلنا ما على الأرض زينة لها زينة لها لنبلوهم أيهم أحسن عملا।
সামান্য সময় আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এখন যদি তোমরা দুনিয়ামুখী হয়ে যাও, দুনিয়ার দিকে ঝুঁকে পড়ো, তাহলে তোমরা দুনিয়ার পিছনে দৌড়াইবা। আর যদি এই সামান্য সময় দুনিয়ায় এসে আমি আল্লাহকে না ভুলে যাও, যদি আমি আল্লাহমুখী হয়ে যাও, আমি আল্লাহর পিছনে যদি দৌড়াও, তাহলে মনে রাখবা দুনিয়ার পিছনে তোমাদেরকে দৌড়ানো লাগবে না, এই দুনিয়া তোমাদের পিছনে দৌড়াইবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই দুনিয়ার সব কিছু আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ। তোমরা শুধু করবা আমার ইবাদত, আর আমার যত সৃষ্টি রয়েছে, মাখলুক রয়েছে, সব করবে তোমাদের খেদমত। কিন্তু আমরা সে আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর দাসত্ব করতেছি না, এই জন্য দুনিয়ার সবকিছু আমাদের পিছনে ঘুরতেছে না, বরং উল্টাটা আমরা তাদের পিছনে ঘুরতেছি। কথা বলেন না ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন,
দুনিয়ায় পাঠায়া দিলেন, দুনিয়ার মায়ায় পড়ার জন্য না, আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক কিনা? কিন্তু আমরা সে আল্লাহর ইবাদত না করে দুনিয়ায় এসে দুনিয়ার মায়ায় পড়ে গেছি। বিষয়টা হলো,
আমরা আমাদের পরিবারের প্রয়োজনে, নিজেদের প্রয়োজনে বাজারে যাই সদাই আনার জন্য। স্ত্রী পাঠায় দিল, আজকে চাউল লাগবে, মাছ লাগবে, গোস্ত লাগবে, ডাউল লাগবে, পেঁয়াজ রসুন লাগবে। আপনি একটি প্যাকেট নিলেন, নেওয়ার পরে বাজারে চলে গেলেন সদাই আনার জন্য। কিন্তু বাজারে যে দেখলেন বাজারটা অনেক সুন্দর কারুকার্য, সুন্দর করে তৈরি করা, অনেক সুন্দর করে তৈরি করা রয়েছে। এর সৌন্দর্য দেখে, এই কারুকার্য দেখে আপনি বাজারের মায়ায় পড়ে গেলেন। যাওয়ার পরে যদি আপনি সদাই আনা ভুলে যে ওই বাজারের মায়ায় পড়ে বাজারে থেকে যান, তাহলে আপনার স্ত্রী আপনাকে মহব্বত করবে। হ্যাঁ কন, কি করবে? বকা বকি করবে, আপনাকে বোকা বলবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই দুনিয়া নামক বাজারের মধ্যে আমি তোমাদেরকে পাঠাইলাম সদাই নেওয়ার জন্য, অর্থাৎ ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু এই দুনিয়ার মায়ায় পড়ে যারা আমি আল্লাহর ইবাদত করা ভুলে যায়, ওরাও ওই ব্যক্তির মতো যে বাজারে যেয়ে বা সদাই আন্না ভুলে যেয়ে বাজারের মায়ায় পড়ে যায়।
ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা, জিনাতান লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা খুব সৌন্দর্যমণ্ডিত করলাম।
লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা।
আমি আল্লাহ দেখতে চাই এই দুনিয়ার মায়ায় তোমরা পড়ে যাও, নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য তোমাদেরকে পাঠাইলাম ওই উদ্দেশ্য তোমরা হাসিল করো, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাঠাইলাম। আমি আল্লাহ দেখতে চাই এই দুনিয়ার বাজারে এসে দুনিয়ার বাজারের মায়ায় পড়ো, নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন
যেই উদ্দেশ্য তোমাদের পাঠাইলাম ওই উদ্দেশ্য হাসিল করো, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি।